সারাটা দিন হচ্ছে গ্রামের ভিতর থেকে বাইরেই যাইনি, আমি গ্রামের ভিতরেই ছিলাম। ইয়ে বাঁকা সাক্ষী, আপনি বাঁকাটা জিজ্ঞেস করে দেখেন। জি আচ্ছা ঠিক আছে। কি একটা ঝামেলা আমাদের বললাম না। হ্যাঁ ক।
তুই আমার নোঙ্গরে খায়া ফেলাইছস।
এই বোরহান, একদম উল্টো পাল্টা কথা বলবি না। কোন সুনোপুটি মাইরে আমি হাত নষ্ট করি না। আমার টার্গেট তুই, আমি তোরে মারবো। সেদিন তো তোর কপাল খুব ভালো ছিল রে বোরহান, আমি বাজারে ঢোকার আগে তুই বাজার থেকে চলে গেছিস, নইলে ওই দিনই তোরে শেষ করে ফেলতাম।
তাই নাকি রে?
হ্যাঁ, তুই তো চোরের মতো বাজারে ঢুকে চান্দাবাজি করে আবার পলায় চলে যাইস। তোর যদি সাহস থাকে, তোর যদি মুরুদ থাকে, তুই একদিন আমার সামনে চান্দাবাজি কর না, দেই তোর কত সাহস।
আহ, তুই দেখতে চাস? হুম,
আ দেখা।
ঠিক আছে ঠিক আছে, তোর একদিন সামনাসামনি দেখামু দেখামু। এত বড় সাহস, তুই আমারে দেখতে চাস, এই বুরহানরে দেখতে চাস?
এ বাকা, এ বাকা, এ দাঁড়া, আমি তোর কাছে যাচ্ছিলাম, তোর কাছে যেতাম, বিশ্বাস কর একটা বড় ভেজাল হয়ে গেছে।
কি আমার কেন কি ভেজাল?
আরে ওই যে রসুলপুরের নোঙ্গর আছে না, চিনিস না?
নোংর নোংর না তো।
আরে ওই যে বোরহানের সাথে থাকে, বোরহানের চেলা নোঙ্গর,
আচ্ছা ঠিক আছে, কি কি হয়েছে?
ওই নোঙ্গর একটু আগে খুন হয়েছে।
হ্যাঁ,
হ, বোরহান এখন এই খুনের জন্য আমরাই সন্দেহ করতেছে, বুঝতে পারছিস?
কস কি?
হ শোন, এই কথা এখন পুলিশরা জানাতে পারে, তখন কিন্তু তোর একটু হেল্প লাগবে।
দোস্ত দোস্ত আমারে
আরে না, তোরা শুধু জিজ্ঞাসা করলে তুই শুধু বলবি যে এই সময়টা আমি তোর সাথেই ছিলাম, আমি গ্রামের থেকে বাইরে যাইনি।
দোস্ত আমারে আবার পুলিশের ঝামেলা হালাবি দোস্ত।
আর দূর, ভয় পাচ্ছিস কেন? এমন তো না যে তুই মিথ্যা কথা করছিস। শোন, এই সময়টা আমি গ্রামেই ছিলাম এবং তোর সাথেই ছিলাম, আমরা দুজন একসাথে ছিলাম, অসুবিধা নেই তো। আমি বসরে তোর কথা কইছি, বুঝতে পেরেছিস? অসুবিধা নেই।
তারপর মানে ওই যে পুলিশের ব্যাপার তো, মানে আমি একটু
ধর বেটা, তুই আগে কেন গলা পানিতে নামতেছিস? বললাম তো কোনো সমস্যা নেই। শোন, বোরহান যতই বলুক পুলিশ প্রমাণ ছাড়া আমার কাছে আসবে না, আমার ধরবেও না, বুঝতে পারছিস? হ্যাঁ, তুই শুধু বলবি যে আমি গ্রামেই ছিলাম এবং তোর সাথে ছিলাম। যেই জিজ্ঞেস করুক পুলিশ এবং অন্য যারা জিজ্ঞেস করুক তাই একই কথা কবি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে বন্ধু, কোনো ঝামেলা করিস না কিন্তু।
হ্যাঁ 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 ভাই, এই মানে পুলিশের ব্যাপার তো, না না শোন না আমার কথাটা একটু।
হ্যাঁ কোনো সমস্যা নাই।
আবার কোন ঝামেলার মধ্যে ফালাইলো। পুলিশের কথা শুনলে তো আমার এমনি কেমন।
কপাল দেখেছ? হ্যাঁ, যেখানে বাঘের ভয় সে জায়গায় রাত হয়। গ্রামে ঢুকতে না ঢুকতে এই শালার উগান্ডার সাথে দেখা হয়ে গেল, বটবট নিয়ে যে আসছে। আল্লাহ কি করো,
হুড় হুড় করে যে যাচ্ছি, কার কাছে জানি যাবো তা তো ভুলেই গেলাম। ও।
শালার উগান্ডা কি শুরু করেছে। আমি জানি যাচ্ছি ওখানে ওর দেখতে স্বপ্নেও দেখা শুরু করবো মনে হয় দুদিন পরেতে। আল্লাহ উগান্ডার হাত থেকে রক্ষা করো। মনে হয় কবরে গেল জায়গা যাবে না আমার কাছে।
আয় আয় আয়, চল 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 চল। আরে কই গেল? আরে আয় আয়, চল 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 চল। ছাড়।